সকালবেলা পিচ্ছি পিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকে নতুন ভিডিওতে নতুন নতুন কালেকশন থাকবে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন।
কিছু বিলে দে।
তো প্রথমে আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার একটা আইটেম। আজকে সব ডিজাইন দেখাবো, সব 2025 সালের নতুন বছরের নতুন ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, ক্রাশ লাগার মতো ডিজাইন করে দেখাবো ইনশাআল্লাহ। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা থাকবে, স্যালোয়ারের কাপড়টা থাকবে পাক্কা 2.5 গজে থাকবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই এই পিসগুলো নিয়ে যাবেন। আর এই ডিজাইনের দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অবশ্যই অর্ডার করবেন।
তুমি যাও, তুমি যাও।
স্ক্রিনশটটা সবসময় দিতে বলে এই জন্যই যাতে করে আপনারা আমাদের অর্ডার করতে সুবিধা হবে। আর এইগুলো প্রত্যেকটার মধ্যে আমাদের ক্যাটালগ রয়েছে, ক্যাটালগ হবে, সেজন্য কিন্তু আপনারা চাইলে আমাদের ক্যাটালগের PDF file নিয়েও আপনারা ব্যবসা করতে পারবেন। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, নিচে স্লিপের কাপড় হবে। এভরিওয়ান কামিজটির স্যালোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজে থাকবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা থাকবে। ফাটাফাটি ডিজাইন দেখাচ্ছি, মনোমুগ্ধ করার মতো ডিজাইন। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা এখন আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, পেস্ট কালারের মধ্যে চুন্নি প্রিন্টের মধ্যে অসাধারণ সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার, পিছনের সাইডটা থাকবে, নিচে হাতার কাপড় রয়েছে। ভালো মানের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে অনলি মাত্র এগুলো 850 টাকা করে হোলসেল প্রাইস। ঈদের বাজারে ঈদের প্রাইস দিচ্ছি, একদম ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি আমরা। এখন আরো একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার। এইগুলোর মধ্যে প্রতিটা দুইটা করে কালার হবে। আমরা জাস্ট একটা করে ডিজাইন দেখাবো, আপনারা সেট নিয়ে যাবেন। একটা সেট মানে চারটা করে না, আমাদের দুইটা করে। তা দুইটা করে যদি না নেন তাহলে কিভাবে হবে? এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা হচ্ছে পিছনের সাইডটাও যদি দেখিয়ে দেই, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, নিচে হাতা কাপড় রয়েছে, চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা থাকবে। এই হচ্ছে কামিজটি দেখুন স্যালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড, একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার বড় একটি ওড়না থাকবে।
কি অবস্থা?
এভরিওয়ান যদি ভালো লাগে এই থ্রি পিস গুলো আপনারা কালেকশন করে আমাদের কাছ
দিল্লি ফ্যাশন।
ওদিক যাম বহেন।
থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়না। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখে নিন, খুব চমৎকার পিছনের সাইডটা থাকবে। দেখুন এই হচ্ছে হাতের কাপড়টা অনেক সুন্দর হাতের কাপড় থাকবে। ফ্রেন্ডস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম চিপ এন্ড বেস্ট একটা প্রাইস থাকবে, মাত্র 850 টাকা। আপনারা জমজম এই এ ক্যাটাগরির থ্রি পিস গুলো পেয়ে যাবেন এই গ্রেড। প্রত্যেকটার মধ্যে গজে গজে এই গ্রেড লেখা থাকবে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো কিনে নিতে পারবেন পাইকারি দামে। এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে।
এভরিওয়ান, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসটাও নিতে পারেন। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, এই বছরের সেরা সেরা কালেকশন দেখাবো। যেহেতু ঈদের একটি বাজার চলে আসছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ঈদের সময় আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। কামিজের ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। এভরিওয়ান, যদি ভালো লাগে আপনার পছন্দের থ্রি পিস, এই থ্রি পিস নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। দেখুন, চাইলে কিন্তু এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই থ্রি পিস গুলো যে এত সুন্দর, এত ভালো কোয়ালিটির, আপনারা না নিলে না দেখলে বুঝবেন না। আর এগুলোর কাপড়ের মান অনেক ভালো কোয়ালিটির। আশা করি আমাদের এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে খুব ভালো সেলস আনতে পারবেন। আর ভালো সেলস আনতে হলে ভালো ডিজাইন প্রয়োজন হয়ে থাকে, ভালো ডিজাইন গুলোই আমরা আপনাদের প্রোভাইড করছি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক চমৎকার ডিজাইনটা হবে, খুবই ভালো মানের।
ওটা দিয়ে পাঠাতেন।
আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার। এটা কলকা ডিজাইন হবে, জমজমের মধ্যে কলকা ডিজাইন। চাইলে আপনারা কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে অনেক স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনটা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, শুধু এই দামের নয়, বিভিন্ন দামে থ্রি পিস আজকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি আমাদের কাছ থেকে দেখেন তাহলে কিন্তু একটি বাস্তব রূপ পেয়ে যাবেন। আর দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা জমজমে দেখেন, আমাদের প্রত্যেকটা জমজমের এই গ্রেড লেখা থাকবে, এই গ্রেড জমজম। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা, হ্যাপি নাইস একটি ড্রেস।
না বুঝলে।
আর এই ড্রেসটার পিছনের সাইডটা একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা। চাইলে কিন্তু আপনারা এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এবং এই হচ্ছে কামিজটির প্যান্টের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় একটু ওড়না হবে। আপনারা চাইলে এই থ্রি পিসটাও নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে রানী কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। ভাববেন না এই ডিজাইনগুলো যে অনেকদিন থাকবে, কারণ এগুলো সব নতুন ডিজাইন। আর এই ডিজাইনগুলো কিন্তু ঈদের বাজার সবাই কিন্তু হু হু করে নিয়ে যাচ্ছে। আপনাদের বলবো যারা যখনই ভিডিওগুলো দেখবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার বুকিং করে রাখবেন, অথবা সাথে সাথে অর্ডার করে নিয়ে যাবেন। আমরা এই ডিজাইনগুলো আপনাদের কাছে দিচ্ছি। এই হচ্ছে কফি কালারের মধ্যে ডিজাইনটা, খুবই চমৎকার ডিজাইনটা হবে, খুবই ভালো মানের ডিজাইনটা থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন স্ট্যান্ডার্ড এবং ভালো কোয়ালিটি ডিপ কালারের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন প্রতিটা ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, নিচে হাতের কাপড় রয়েছে, অনেক সুন্দর চমৎকার কোয়ালিটিফুল থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। তো পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের থ্রি পিস ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস থাকবে আমাদের কাছ থেকে মাত্র 850 টাকা। শুধু 850 নয়, আজকে ব্রাইটিস আইটেমের মাল দেখাবো। এই ঈদের মধ্যে সবচেয়ে সুপার হিট কালেকশন গুলো আপনাদের মাঝে আজকে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার গুলো কনফার্ম করে ফেলবেন। এই যে দেখুন স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। এই ডিজাইন গুলো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। অর্ডার কনফার্ম করতে হলে 500 অথবা 1000 টাকা, যদি 10,000 টাকার উপরে মাল নেন তাহলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি 10,000 টাকার নিচে মাল নেন তাহলে 500 টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টগুলি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন দেখাবো কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনটার পিছনের সাইড। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি ভালো মানের ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। তো এই থ্রি পিস গুলোর দাম নিচ্ছি মাত্র আমরা প্রাইস নিচ্ছি 850 টাকা। এখন নতুন ব্যবসায়ীদের জন্য নতুন ডিজাইনটা খুবই জরুরি। আর আমরা প্রত্যেকটা নতুন ব্যবসায়ী যারা আমাদের কাছ থেকে নতুন হতে পারে বা অন্য কোনো দোকান থেকে নিচ্ছেন বা অন্য দোকান থেকে নিবেন, হ্যাঁ, তারা আমাদের দোকানে যদি আসেন আমাদের কাছে তো আপনারা নতুন থাকবেন। তো নতুনদের জন্য নতুন থ্রি পিস দিয়ে আমরা অ্যাকসেপ্ট করে নিব। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, হেভি সুন্দর ম্যাচিং কালারের মধ্যে হবে। আর ওড়নাটা দেখুন অনেক সুন্দর কালারটা, রংধনু ওড়না। দাম নিচ্ছি মাত্র আমরা 850 টাকা। 850 টাকা দামে আমরা আপনাদের মানে অস্বাভাবিক সুন্দর ডিজাইন গুলো আপনাদের মাঝে আজকে ভিডিওতে আমি উপস্থাপনা করছি। ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট পরিমাণে সুন্দর ডিজাইন যেহেতু দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা ডিজাইন পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, অনেক চমৎকার পিছনের সাইড, নিচে স্লিভসের কাপড় হবে অনেক সুন্দর চমৎকার। আর এই হচ্ছে কামিজটি দেখুন, সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা থাকবে। ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এভরিওয়ান যদি ভালো লাগে আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন। পছন্দ করতে কিন্তু আপনার সময় লাগবে। এই ভিডিওগুলো দেখলেই কিন্তু 10 মিনিটের মধ্যে সমস্ত প্রোডাক্ট আপনার পছন্দ হবে। পাইকারীদের জন্য বিশাল ছাড়, নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল ছাড়, নতুন ডিজাইন, এই বছরের সেরা সেরা ডিজাইন গুলো আপনাদের কাছে আমি কিন্তু শেয়ার করছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা। দাম নিচ্ছি মাত্র আমরা 850 টাকা। তো এগুলা প্রতিটা সেট আমরা দুইটা করে, আমরা আবারও বলছি দুইটা করে প্রতিটা মালের সেট আমাদের দুইটা বেশি হয় না, দুইটা বেশি করিও না। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, দাম কিন্তু রিজনেবল প্রাইজে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, তো এটাও আপনাদের সেম প্রাইজে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় সেম প্রাইজের। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নাটা দেখুন সেম প্রাইজের ওড়নাটা থাকবে। এখন আপনাদের মাঝে কিছু পার্টি ড্রেস দেখাবো সিকোয়েন্সের। দেখুন এই হচ্ছে কামিজটির সিকোয়েন্সের ড্রেসটা থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। তো এগুলা আস্কিং প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 900 টাকা মূল্যে আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, এই কামিজটি কালার হবে চারটা কালার হবে, সেট সেট নিবেন। এটিগুলো হচ্ছে ঈদের মাল তো সেট নেওয়ার চেষ্টা করবেন। এটা মেরুনটা মিষ্টি কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে রানী কালার, এটা হচ্ছে কুসুম কালার। 1 2 3 4টা কালার। এই রেড মেরুন কালারটা সহ মোট 5টা কালার হবে। যদি আপনাদের পছন্দ এই থ্রি পিসটা ভালো লাগে, কাটওয়ার্কে করা থাকবে, তাহলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় একটু ওড়না থাকবে। যদি ভালো লাগে তাহলে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন থাকবে। চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা থাকবে। পার্টি ড্রেস, এই হচ্ছে স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। তো পেয়ে যাচ্ছেন একদম চিপ একটি প্রাইস থাকবে। আর এই হচ্ছে কামিজটি কালার, 1 2 3 4টা কালার থাকবে। 4টা কালারই দেখার মতো সুন্দর সুন্দর কালার গুলো আমরা দিচ্ছি। অনলাইনের মধ্যে সেরা প্রোডাক্ট দিচ্ছি আমরা, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। প্রতিটা থ্রি পিস কিন্তু ঈদের স্পেশাল কালেকশন থাকবে। একটা, দুইটা, তিনটা, চারটা কালার। দেখুন কালার গুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কালারের মতো, হ্যাঁ, প্রত্যেকটা ইন্ডিয়ান কালারের মতো। আপনারা এই থ্রি পিসটাও নিতে পারেন। এখন আরো একটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। আপনার যদি পছন্দ হয় এই ড্রেসটা নিতে পারেন, আপনার পছন্দ যদি না হয় তাও নিতে পারেন, কারণ এই ড্রেসটা অনেক চমৎকার। আপনি যদি ব্যবসার জন্য নেন তাহলে আপনার পছন্দ না হলেও আপনার কাস্টমারের পছন্দ হয়ে যাবে। সবার পছন্দ কিন্তু একরকম হয় না। তো এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এই ড্রেসটা কালার হবে দেখুন, কালার গুলো একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, তিনটা কালার, আর পেস্ট কালার একটা সহকারে মোট চারটা কালার এই কামিজটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে ম্যাচিং কালার, কাজ করা অ্যাকচুয়ালি পিছনে কাজ হয় না। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের আজকে দেখাচ্ছি। আপনারা প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখান থেকে পছন্দ করে নেওয়ার চেষ্টা করবেন। বাঙ্গি কালার থাকবে, ফিরোজা কালার থাকবে, এটা কি অ্যাশ কালার থাকবে, আর এই হচ্ছে মাস্টার হলুদ কালার। তো এই ডিজাইনটাও যদি নিতে হয় ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার স্মার্ট। এই থ্রি পিসটা আপনারা অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। এবং এই ডিজাইনটার মধ্যেও কালার রয়েছে, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। অবশ্যই আপনারা অফার প্রাইজে আমাদের কাছ থেকে এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন।
কোয়ালিটিফুল থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে আপনারা একেবারে পাইকারি রেটে পেয়ে যাবেন। চলুন এখন মার্শালের মধ্যে কিছু ডিজাইন আপনাদের মাঝে দেখাই। এগুলো হচ্ছে কাজ করা মার্শাল ডিজাইন। এই ডিজাইন গুলো অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা থাকবে অনেক সুন্দর চমৎকার পিছনের সাইডটা। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। তো ভালো কোয়ালিটির মাল নিতে হলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। এগুলা এক পিস করে নিতে পারবেন। আমাদের দুইটা করে নর্মালি আমরা কালার করি প্রতিটা থ্রি পিসে। অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে চান, 20,000 টাকা 10,000 টাকা পুঁজি নিয়ে, তারা কিন্তু এই থ্রি পিস গুলো দুইটা তিনটা করে কালার সেট অনুযায়ী নিয়ে ব্যবসা করতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর কালারফুল থ্রি পিস গুলো আমরা দেখাচ্ছি, খুব সুন্দর ভালো মানের থ্রি পিস গুলো আমি দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটাও দেখুন অনেক সুন্দর ভালো মানের ডিজাইনের ওড়নাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এভরিওয়ান আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা কনফার্ম করে নিতে পারেন। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, নিচে হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। 1050 টাকা রেটে আপনারা এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন। এখন আমি আরো একটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান আপনারা চাইলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইডটা থাকবে। আপনার পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এখন দেখাবো কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না হবে। ভালো লাগলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু কাজ করা হবে, কাজ করা দেখতে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পেছনের সাইড থাকবে। এভরিওয়ান যদি আপনার এই ডিজাইন গুলো ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইন গুলো আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এভরিওয়ান আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। এভরিওয়ান দেখুন এই ড্রেসটা কিন্তু অনেক পরিচিত একটি ড্রেস। এই ড্রেসটা চাইলে আপনি নিতে পারেন। এটা আমরা জমজমের মধ্যে করেছি। এবং এই ড্রেসটার ওড়নাটা দেখুন, এই হচ্ছে কামিজটা ওড়নাটা। যদি আপনাদের এই ড্রেসটা ভালো লাগে তাহলে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। ঠিক এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালার হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের দুইটা কালার হবে। এর পরবর্তীতে আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যে সব ডিজাইন গুলো দেখাবো প্রত্যেকটা খুবই চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা এখন দেখাবো, ইনশাআল্লাহ আপনারা এই ডিজাইনটা দেখবেন। দেখুন এই ডিজাইনটা দেখুন যে খুব চমৎকার একটা ডিজাইন হবে। এবং এই ডিজাইনটার সালোয়ারটা কন্ট্রাস্ট কালারের হবে, খুবই চমৎকার ডিজাইন হবে। দেখুন যে এই সব থ্রি পিস যদি নেন তাহলে খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আচ্ছা, নতুন উদ্যোক্তারা অবশ্যই এই সব থ্রি পিস গুলো আপনারা কালেকশন করে নেবেন, কারণ এগুলো ঈদের জন্য স্পেশাল ভাবে করা তো।
ভালো আছে করো।
আর স্পেশাল থ্রি পিস গুলো কিন্তু সবসময় বেশি বিক্রি হয়। এই ড্রেসটা যদি আপনার পছন্দ হয় তাহলে এই ড্রেসটা আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন, দেরি করবেন না। ড্রেসটা স্ক্রিনশট দিয়ে ড্রেসটা কনফার্ম করে ফেলুন। এরপরে যে ড্রেসটা আমরা দেখাবো দেখুন, এই ড্রেসটা একটু দেখে নিন কত সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা দেখুন, এভরিওয়ান চাইলে এই ড্রেসটা আপনি নিতে পারেন, এই ড্রেসটা আপনি নিতে পারেন। দেখুন তো এই ড্রেসটার মধ্যে দেখুন স্যালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। তো এই ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 850 টাকা করে প্রতিটা থ্রি পিস আজকের দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ঠিক আছে।
তো ইনশাল্লাহ আমরা আপনাদের ধারাবাহিকভাবে আরো কিছু স্যাম্পল দেখাই। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখুন এই ড্রেসটা চাইলে আপনি কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা। ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, বিশাল বড় সাইজের ওড়না হবে। তো হাফ ওড়না খুলে দেখাই, পুরো ওড়নাটা খুললাম না কারণ আমাদের সময় কম, আমরা চাচ্ছি কি আরো কিছু দেখাতে, কারণ আমাদের তো অনেক সুন্দর সুন্দর ড্রেস আমাদের দোকানে থাকে। তো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পছন্দ করে নেবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন।
আমার
এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। তো এই ড্রেসটা হেভি চমৎকার, এখানে গলা করা হবে।
হাতে তাই
আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর ওনাটা দেখুন অনেক চমৎকার, আড়াই গজের মধ্যে ওনাটা বেশ চমৎকার একটু ওনা হবে। তো সেম প্রাইস সেম রেট মাত্র 850 টাকা। 850 টাকা মূল্যে আমরা এই কালেকশন গুলো আপনাদের দেখাচ্ছি। তো অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন, দ্রুত অর্ডার করলে কি আপনারা এই সেম ড্রেস গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এখন আমি যেটা দেখাবো দেখুন এই ড্রেসটা একটু দেখে নিই। এই ড্রেসটা দেখুন খুবই চমৎকার একটা ড্রেসটা হবে। এই ড্রেসটা দেখুন অনেক সুন্দর একটি ড্রেস হবে ভাই, খুব সুন্দর সুন্দর। তো আমাদের দোকানে শুধু এই দামের নয়, বিভিন্ন দামের রয়েছে। প্লিজ ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। দেখুন অনেক চমৎকার একটা ড্রেস। এভরিওয়ান চাইলে কিন্তু এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। তো অবশ্যই আপনারা এই ড্রেসটা নেবেন। আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, আর না পেছন সাইডটা সরি ওড়নাটা দেখুন কতটা চমৎকার। 100% এই মালগুলো বিক্রি হবে। তো আপনাদের 230 টাকা দেখালাম এবং দেখালাম হচ্ছে 850 টাকা। এখন আপনাদের বাটিকের মধ্যে কিছু কালেকশন দেখাই। এই হচ্ছে বাটিকের মধ্যে কালেকশন গুলো। এই কালেকশন গুলো অনেক চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন গুলো পাবেন।
550 পরে
যারা বাটিক থ্রি পিস নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করতে হলে আমাদের দোকানের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। এগুলো এক পিস করে নিতে পারেন, আপনারা চাইলে 4 পিস করে নিতে পারেন। প্রত্যেকটার মধ্যে 4টা করে কালার অ্যাভেলেবেল আমাদের রয়েছে। আর এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো কিছু আইটেম রয়েছে, যেমন এই হচ্ছে একটা আইটেম। তো এরপর যে ডিজাইনটা আপনাদের আমরা দেখাবো, দেখুন এই হচ্ছে একটা আইটেম আমাদের। এটা কিন্তু খুবই চমৎকার একটা আইটেম হবে। দেখুন এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, ওড়নাটা খুব সুন্দর চমৎকার একটা ওড়না হবে। তো এগুলোর একটা সাইজ খুলে দেখাই। দেখুন এই কত চমৎকার সাইজের একটি কাপড় হবে। দেখুন মাত্র এগুলো 550 টাকা রেটে পাচ্ছেন। এটা হচ্ছে ডুপ্লিকেট জমজম, এটা লেখা রয়েছে, ওই যে লেখা যাচ্ছে। তো আমরা যেটা সত্য সেটাই বলবো। অনেকে বলে জমজম কম, ভাই হ্যাঁ আমি বললাম জমজম বিভিন্ন দামে রয়েছে। জমজম এমন একটা পরিস্থিতি চলে আসছে, মানে নামাতে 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 একদম জামা কাপড় খুলে ফেলতেছে, এমন একটা অবস্থা। তাই আপনাদের জন্য অরিজিনাল ম্যানুফ্যাকচারিং করা বাংলাদেশি প্রোডাক্ট জমজম অথেন্টিক, সেটা হচ্ছে এ গ্রেড এবং ক্যাটালগ সহকারে আমাদের দোকান রয়েছে। ভিডিও ম্যাক্সিমাম সময়টাই ছিল এ গ্রেড জমজম থ্রি পিস গুলো। আর জমজম থ্রি পিস গুলো অনেক ভালো, আমি বারবার বলছি, আপনারা যদি নেন তাহলে বুঝতে পারবেন। আমরা জমজমের মধ্যে ডুপ্লিকেটটার মধ্যে আরেকটা দেখাই, এটা আমরা কালামকারী ডিজাইন গুলো তৈরি করেছি। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা থাকবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা 550 টাকা দামে দিচ্ছে, 550 টাকা দামে দিচ্ছে। এই হচ্ছে দেখুন আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা সুন্দর। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ 2.5 গজের মধ্যে ওড়নাটা হবে, অনেক চমৎকার একটা ওড়না হবে। নেক্সট আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও 550 টাকা রেটে পাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের কাছে প্রচুর ভাইরাল ভাইরাল প্রোডাক্ট রয়েছে, চাইলে এখান থেকে আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এই ডিজাইনটা দেখে নিন কতটা সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন ভালো কোয়ালিটির মাল, আমার কাছে প্রচুর ভালো কোয়ালিটির মাল পাবেন। দেখুন এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে সুন্দর ডিজাইন গুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজটার ওড়নাটা থাকবে। মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির ড্রেস গুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। আর রং কালার গ্যারান্টি পাবেন, কারণ রং গ্যারান্টি ছাড়া কিন্তু কোনো পণ্য দেওয়া যাবে না, রং 100% গ্যারান্টি থাকতে হবে। এই হচ্ছে আর একটু ডিজাইন, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সুন্দর ড্রেসগুলো। আগামীকালকে কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো। সবাই ভালো থাকবেন আর ভিডিওগুলো দেখবেন। আর জানি না আপনাদের আজকে কতটুকু ভিডিও ভালো লাগছে, যেহেতু ঈদের বাজার, সত্যিকারই বলতে আপনারা এই থ্রি পিস গুলো অর্ডার করে ফেলবেন। দেরি করলে এই থ্রি পিস গুলো আর কেউ না কেউ কিনে ফেলে। আপনি মনে করছেন ভিডিওতে দুই দিন পরে কিনি, দুই দিনের মধ্যেই কিন্তু বেচা কিনা হয়ে যাচ্ছে, তখন কিন্তু মাল পাওয়া যায় না। সেজন্য বলছি দ্রুত বুকিং করে রাখবেন দরকার হলে। তো আজকে আর কথা বাড়াবো না, এখানে ইনশাআল্লাহ হাফেজ।